Hello friends, welcome back to my another video. তো আজকে চলে আসলাম আবারও একটা শ্যুটের ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পর আমি ভিডিও আপলোড করছি, তার কারণটা হচ্ছে আমার ফোনটা হারিয়ে গেছে, মানে আমার আগের ফোন হারিয়ে গেছে। তো আর মাঝখানে আমি আরও দুই তিনটা ভিডিও পোস্ট করতাম, সেগুলো আমি এডিট টেডিট করে থুয়ে দিয়েছিলাম পোস্ট করার জন্য, কিন্তু তার আগেই আমার ফোনটা হারিয়ে গেল। তো কীভাবে হারালো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে বলে দিই, আজকের শ্যুটটা ছিল নন্দিতাদির স্টুডিওতে। নন্দিতাদির আজকে হচ্ছে ক্লাস ডেমনস্ট্রেশন ছিল। তো আমি চলে গেলাম নন্দিতাদির বাড়িতে এবং ড্রেস আপ করে নন্দিতাদি আমার মেকআপও স্টার্ট করে দিল। তো তোমরা মেকআপটা দেখতে থাকো আর ঘটনাটা শুনতে থাকো যে কীভাবে আমার এত বড় একটা ক্ষতি হলো। ফোনটা হারিয়ে গেছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সেই ফোনে আমার কত ভিডিও ছিল, এমনও কিছু ভিডিও ছিল যেগুলো আমি পোস্ট করিনি, তিন চারটার মতো পোস্ট না করা ভিডিও ছিল যেগুলো আমি আস্তে আস্তে পোস্ট করতাম। বাট সব মানে আমার বেশি খারাপ লাগতেছে যে ওই ফোনে আমার এত দিনের শ্যুটের ফটো ভিডিও সব কিছু ছিল, এমনকি আমি ইউটিউবে আর ফেসবুকে পোস্ট করার জন্য তিন চারটা শ্যুটের ভিডিও করেও রেখেছিলাম যেগুলো আমি নেক্সটে পোস্ট করতাম, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, আমি তারপর থানায়ও এফআইআর করছি, সাইবার ক্রাইমেও রিপোর্ট করছি, আশা করি ফোনটা পেয়ে যাব। আর এই ঘটনাটা ঘটেছে আমার এক রিলেটিভের বিয়েতে গিয়ে। বিয়ের দিন ঠিকঠাক ছিল সব কিছু, বউ ভাতের দিন আমি সকালবেলা ফোনটা চার্জে দিয়ে ভাত খেতে গেছি, এসে দেখি যে ফোনটা নেই। মানে এতটা খারাপ লাগতেছিল না তখন, মানে কি বলবো, মানে একটা ফোন আজকালকার দিনে মানুষের ফোনও চুরি করে, সোনা দানা না হয় একটা আলাদা বিষয়, কিন্তু ফোনও যে আজকাল মানুষের চুরি করে, মানে কি বলবো। আমার এই ফোনটা চুরি করে যে তার কী লাভ হলো ভগবানই জানে, ঠিক আছে। কারণ আমার ফোনটা বিক্রি করলে হার্ডলি চার পাঁচ হাজার টাকাই পাবে, এর বেশি পাবে না। তো তারপরেও এরকম ছোটো লোকের মতো কাজ করলো, কে করলো না করলো সেটা আশা করি জানতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, তারপর তো আমি আবার নতুন একটা ফোন কিনে কিনে ফেলছি। কিন্তু হাজারো নতুন ফোন কিনলেও না, সে আগের ফোনটা তো আলাদাই ছিল। একটা জিনিস তোমার কাছে যখন থাকবে দিনের পর দিন, সেটার প্রতি একটা আলাদাই মায়া জন্মায় যাবে। আর ফোন তো মানে সবারই ফোন একটা আলাদাই জায়গায় থাকে। তো যাই হোক, এটা আমার নতুন ফোন। আর আগের ফোনের থেকে এই ফোনের ক্যামেরা কোয়ালিটি বলো সব কিছুই অনেকটাই ভালো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মেকআপটাও কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে আমার ফুল লুক। আর আগেই বললাম এটা হচ্ছে নন্দিতাদির স্টুডেন্টের ক্লাস ডেমনস্ট্রেশন ছিল। তো লাস্টে টাচ আপ করে দিয়ে এখন হচ্ছে ফটোশ্যুট স্টার্ট হবে, তো দেখতে থাকো।
আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর video টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সটে আরও এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, আর নিজের ভিডিওগুলোকে আরও ইমপ্রুভ করারও চেষ্টা করব। যদি কিছু ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে সেটাও আমাকে প্লিজ কমেন্ট করে জানায়ও। তোমরা যদি না জানাও তাহলে আমি নিজের ভুলটাকে শোধরাবো কীভাবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।